Okay, hello friends, today we'll gonna talk about article. Article আমাদের ইংরাজি গ্রামারে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। Article মানে হচ্ছে এ অ্যান্ড the. তাহলে চলো শুরু করা যাক আজকের video article a and the. কথা বলবো আর্টিকেলের ব্যাপারে। Article কি? এই যে বললাম এ অ্যান্ড the, কিন্তু Article বুঝতে গেলে তোমাদেরকে আগে বুঝতে হবে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। আরে স্যার কি বলছেন, Article তো ইংরাজি আর স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ তো বাংলা, তাহলে স্যার বাংলা দিয়ে কিভাবে ইংরাজি শিখবো? চলো দেখা যাক কিভাবে শিখবো। Article আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা ডেফিনিট Article আর একটা ইনডিফিনিট Article। ডেফিনিট Article কোনগুলো স্যার? ডেফিনিট Article হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইংরাজিতে দা। ইনডিফিনিট Article কোনগুলো? এ এবং অ্যান। ইনডিফিনিট Article বলতে যেটা কোনো ডেফিনিট কিছু থাকে না, আর ডেফিনিট মানে স্পেসিফিক্যালি কাউকে বোঝানোর জন্য ব্যবহার করা। তাহলে স্যার ডেফিনিট Article কোথায় বসে এবং ইনডিফিনিট Article কোথায় বসে? চলো দেখা যাক। ছোটবেলায় আমরা শিখতাম A E I O U, এটা হচ্ছে vowel. A E I O U এটা হচ্ছে ভাওয়েল। তাহলে ভাওয়েল কটা? পাঁচটা, A E I O U. তাহলে স্যার বাকিগুলো কি? বাকিগুলো খুব সোজা, কনসোনেন্ট। তাহলে ভাওয়েল, ভাওয়েলের আগে অ্যান বসে, ভাওয়েলের আগে অ্যান বসে, কনসোনেন্টের আগে এ বসে। এটাই তো, এটাই তো শিখেছো। কিন্তু এখানে একটু ত্রুটি আছে, একটুখানি ত্রুটি আজকে আমরা ক্লিয়ার করে নিলে আর্টিকেলের প্রথম থেকে শেষ অবধি পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তবে একটু প্রথমে যাওয়া যাক আরেকবার। আমি শুরুতেই শুরু করেছিলাম স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের কথা দিয়ে। স্বরবর্ণ কোনগুলো? অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘই, এইগুলো। ব্যঞ্জন বর্ণ কোনগুলো? ক, খ, গ, ঘ, উম, চ, এইগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে দেখো আমাদের একটু উচ্চারণের পার্থক্যের জন্য আমরা Article বুঝতে বা লিখতে ভুল করি। তাহলে দেখা যাক আর্টিকেলকে কিভাবে আমরা সঠিক করে লিখব। কয়েকটা এক্সাম্পল নিলেই তোমরা ক্লিয়ার করতে পারবে। তাহলে দেখো আর্টিকেলের ব্যাপারে শিখতে গেলে আমাদেরকে কিছু এক্সাম্পল নিতেই হবে। এক্সাম্পলগুলো আমি কোশ্চেনের আকারে এখানে লিখে দিয়েছি। যে জায়গাগুলোতে তোমাদেরকে এতদিন আটকাতে হতো, তোমাদের আটকে যেত, সেই জায়গাগুলোই আমি এখানে ক্লিয়ার করব। তাহলে আর্টিকেলের ব্যাপারে আমরা তো প্রথমেই জেনেছি Article এ অ্যান্ড the এইটা, এবং এখন আমরা এ অ্যান্ড the particularly কোথায় বসে এটা ব্যবহার করব। স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সাথে আর্টিকেলের কি যোগাযোগ সেটাও আমরা শিখব। কিছু কিছু গ্রামার থাকে যেটা মাতৃভাষাতেই শিখতে সুবিধা হয়, এখানে কোনো ফর্মুলা অ্যাপ্লাই খুব একটা করতে হয় না, শুধু যারা একটু বাংলাটা জানে, একটুখানি যারা জানে তাদের একটু সোজা হয়ে যাবে। তাহলে আমি তো স্বরবর্ণ কাকে বলে আগেই বলে দিয়েছি, ব্যঞ্জন বর্ণ কাকে বলে সেটাও বলে দিলাম।
এখন আমরা শিখব স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণকে মিক্স করে বা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের কি উচ্চারণের ভিত্তিতে বা কোন জায়গায় ব্যবহার করলে article সোজা হয়ে যায়। দেখা যাক। দেখো অ্যাপেল, এই যে শব্দটা, আমাদের এই অ্যাপেল বা আপেল এটা উচ্চারণ করতে গিয়ে স্বরবর্ণের আ বা এ এটা আসছে। যেমন ধরো এই যে অ্যাপেল বা আপেল, এই যে এটা এলো উচ্চারণে, শুধুমাত্র উচ্চারণ, আমরা প্রথমে কি আছে দেখবো না, ঠিক আছে? আমরা এই যে প্রাথমিক প্রাথমিক উচ্চারণটা, প্রাথমিক উচ্চারণ অ্যাপেল বা আপেল, এ বা অ আ, এই সমস্ত ব্যাপারগুলো যে আসছে, স্বরবর্ণের ক্ষেত্রে আমরা বসাবো, স্বরবর্ণের ক্ষেত্রে আমরা বসাবো অ্যান, আর ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে আমরা বসাবো এ, ঠিক আছে? এইভাবে আমরা পুরোটা সলভ করব। স্বরবর্ণের ক্ষেত্রে কি বসাবো? অ্যান, আর ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে আমরা বসাবো এ, ঠিক আছে? তাহলে দেখো কোন উচ্চারণের মধ্যে পড়ছে, স্বরবর্ণ না ব্যঞ্জন বর্ণ। তোমরা শুধু এটুকু যদি বুঝতে পারো বা জানতে পারো তাহলে তোমরা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আজকে থেকে সঠিক করতে পারবে। তাহলে দেখা যাক অ্যাপেল, তার মানে এখানে স্বরবর্ণের সাথে ম্যাচ করছে, তাহলে অ্যান অ্যাপেল, ঠিক আছে? এরপরে দেখো বয়, ব, তার মানে বয়ের উচ্চারণে স্বরবর্ণ কোথাও আসছে না, তাহলে বয়, এ বয়, ঠিক আছে? এরপর দেখো ডগ, ড, তাহলে এ। আবার দেখো এলিফ্যান্ট, এলিফ্যান্ট, এ, এটা স্বরবর্ণের মধ্যে আসছে, এ স্বরবর্ণের মধ্যে আসছে, তাই জন্য এখানে হবে অ্যান, অ্যান এলিফ্যান্ট। তাহলে ব্যাপারটা A E I O U, এটা সঠিক। এটা যারা ছোট থেকে আমাদের শেখাতেন তাদেরকে আমরা ভুল বলছি না, একটু ছোট্ট কারেকশন আমি এখানে রাখছি ছাত্রদের সামনে, যাতে ছাত্ররা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসির সাথে করতে পারে। দেখা যাক। এরপরে ফ্রগ, ফ্রগ ফ, তাহলে দেখো এখানে হবে এ, ঠিক আছে? পরবর্তীতে দেখো গান, গান গ, তাহলে এ। আবার হেন, হ, তাহলে এ। পাশে আমরা আসি আমব্রেলা, আবার দেখো এখানে আসছে আমব্রেলা, তাহলে আমব্রেলা, আম অ, তাই তো, তাহলে এখানে আসছে স্বরবর্ণ অ্যান আমব্রেলা। আবার দেখো ইউনিকর্ন, you, you উচ্চারণটা কিরকম আসছে? ইউনিকর্ন, you, তাহলে এখানে হবে এ, ঠিক আছে? আবার দেখো ইউনিক, এ। আবার দেখো আউল, আ, এই যে আসছে আ, আউল। ওশন, ও, তাহলে অ্যান, অ্যান, ঠিক আছে? আবার দেখো আমেরিকান, আ, এই যে আ শব্দটা এলো, তাহলে হয়ে যাবে আমেরিকান, অ্যান। আবার অরেঞ্জ, অ, তার মানে অ্যান অরেঞ্জ। আবার দেখো আননোন ম্যান, এটাও অ্যান হবে। তাহলে এখানে প্রত্যেকটা আমার অ্যান হলো। তাহলে কিভাবে হলো? স্বরবর্ণের উচ্চারণের সাথে যে উচ্চারণগুলো মিলবে, প্রাথমিক উচ্চারণগুলো, সেক্ষেত্রে আমরা অ্যান বসাবো, ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে আমরা কিন্তু এ বসাবো। তাহলে দেখো এই দিকটা সলভ করি, ইউনিট, ই ইউনিট, কেমন ইউনিট, তাহলে দেখো কি আসছে ইউ, তাই না? ইউ, ইউ এর উচ্চারণটা কিন্তু অন্যভাবে ভাঙলে চলবে না, ইউ। তাহলে দেখো এখানে আসছে এ। আবার দেখো ইউনিফর্ম, you তাহলে এ, আননোন আ, তাহলে দেখো অ্যান, আমব্রেলা আ, তাহলে দেখো অ্যান। তাহলে যে উচ্চারণগুলো প্রাথমিক সেগুলো স্বরবর্ণের সাথে যাবে সেক্ষেত্রে হবে অ্যান, সেগুলো যেগুলো হবে এ অর্থাৎ ব্যঞ্জন বর্ণের সাথে উচ্চারণটা যাবে সেক্ষেত্রে হবে এ। তাহলে বোঝা গেল কোথায় কি হয়। আমরা একদম ভিডিও শেষে কি দিয়ে দেবো, এক্সারসাইজ সলভ করে দেবো, অনেকগুলো এক্সারসাইজ সলভ করব এবং এক্সারসাইজ সলভের আমি একটা পার্টিকুলার আলাদা ভিডিও বানাবো যেখানে তোমরা অনেক এক্সারসাইজ সলভ করলে, আমি সবসময় আমার স্টুডেন্টদেরকে বলি যে গ্রামার এক্সারসাইজ যদি সলভ করা যায়, অনেকগুলো বারবার প্র্যাকটিস করা যায়, সেক্ষেত্রে আমাদের গ্রামার করতে বুঝতে সুবিধা হয়। যত সেলফ স্টাডি করবে, যত প্র্যাকটিস করবে, তত করার ক্ষমতা বাড়বে, ঠিক আছে? এরপরে আমরা দেখব দা অর্থাৎ ডেফিনিট Article কোথায় বসে। তাহলে দেখো এখন আমরা শিখব দা এর ব্যাপারে। দা কোনো স্পেসিফিক জিনিসকে বোঝায়। ধরো আমার কাছে একশোটা অ্যাপেল আছে, দুদিকে আমার রাখা রয়েছে একশো, একশো, দুশো অ্যাপেল, ঠিক আছে? অর্থাৎ আমি প্রথম একশোটা থেকে বললাম যে কোনো একটা অ্যাপেল আমাকে দাও, ঠিক আছে? তাহলে একটা স্পেসিফিক একটা বোঝানোর জন্য যে কোনো একটা হতে পারে, সেটা পার্টিকুলারলি এটা বা ওটা নয়, যে কোনো একটা, এটা ক্ষেত্রে এ বা অ্যান বসানো যেতে পারে। কিন্তু স্পেসিফিক আমি যদি কাউকে দেখিয়ে দিই বা স্পেসিফিক কিছু যদি নির্দিষ্ট করা হয় তাহলে দা বসে। স্পেসিফিক বোঝানোর জন্য দা বসে, এ বা অ্যান যে কোনো একটাকে বোঝাতে পারি, ঠিক আছে? তাহলে স্পেসিফিক যদি কিছু বলি, the moon, the sun, the Ganges, এইরকম the Holi বুক, কোনো একটা হোলি বুকের ক্ষেত্রে দা বসানো যেতে পারে। তাহলে কোথায় কোথায় দা বসে, কোথায় কোথায় দা বসে না? কোনো ব্যক্তির নামের আগে দা বসে না, কোনো নামের আগে দা বসে না, ঠিক আছে? তাহলে স্যার কোথায় কোথায় দা বসে? রিভার, মাউন্টেন, স্পেসিফিক কোনো জায়গার ক্ষেত্রে দা বসে। এই ছিল ছোট্ট করে আর্টিকেলের ভিডিও। তোমরা যারা যারা আর্টিকেলের ভিডিওটা পছন্দ করেছো বা এটা দিয়ে তোমাদের খুব উপকার হয়েছে, তাহলে তোমরা কি করবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। সাবস্ক্রাইব করলে আমি আরো উদ্দীপনা পাই নতুন ভিডিও বানানোর জন্য। কমেন্ট বক্সে লিখে জানাবে যদি তোমাদের কোনো ত্রুটি মনে হয়, যদি তোমাদের কিছু জানার থাকে, যদি তোমাদের কোনো আমাকে পরামর্শ দেওয়ার থাকে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো six two nine zero eight six zero, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা যে কোনো সমস্যার ব্যাপারে আমার সাথে কথা বলতে পারবে। আর এক্সারসাইজ যদি ভিডিও দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে বা আই বাটনে ক্লিক করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি Article প্র্যাকটিস করতে থাকো আর হোয়াটসঅ্যাপ করে দাও। আমার অনলাইন ক্লাসে ভর্তি শুরু হয়েছে, নতুন বছরে আমার সাথে দেখা হচ্ছে।